বিয়ে বাড়ির মানুষে এমন কিছু কাম কাজ করে যে আমার মাথায় খেলে না। যেমন নতুন বউ হাজ্যে গুজ্জে বইয়ে থাকবে, আত্মীয় স্বজন বেবাককে টেলার নাম চাইয়ে থাকবে, কতকুনে বরযাত্রী আইবে কতকুনে জামাই আইবে, কিন্তু যেই জামাই বাবা যে আইয়ে পড়বে অম্মে টেবিল পেতে গেটের সামনে খাড়াইয়ে যাইবে, কিসাও টাহা না দিলে জামাই ঢুকতে দেবে না। কে রে ভাই, এতক্ষণ জামাই জামাই করে ব্যাগটিতে মহিলা ফেনা উড়াইলি, আর এখন নতুন জামাইটারে খাড়া করাই রাখছে, এটা কি ইয়ের কি লইয়ে ফাইজলামি? আবার বিয়ে বাড়ির বেবাককে এই কথা কি লেগে কয় বুঝি না, ভালো করে খাইয়ে যাইও কিন্তু। আরে আইসি তো খাওয়ার লাগেই, আবার কওয়া লাগে। আবার বুড়া গুড়া জেল লাগেই দেখা হইবে, হেই জিগাইবে তোমার ডাকাবে তোমার ডাকামু কবে। আরে বেটা যেটা খাইতে আইছো সেইটা আগে হজম কর, মোরটা পরে খাবি আনে। বাপের দ্বারে বইও কেন না কইবে কিরে বিয়ে টিয়ে কর ভালো মন্দ খাই। তোমার এতজন বিয়ে খাও না আউস, নিজে একটু বিয়ে করে ভালো মন্দ খাইতে পারো না। বউ উড়াই নেওয়ার কালে ওরে কান্দা কাটির কুললো, নতুন বউর গোর কেডা দেখে, কিন্তু এটা গাড়িতে ওঠার আগ পর্যন্ত গাড়িতে উঠছে কান্দা কাটি শেষ। কিছু কিছু মানুষ আছে যারা বিয়ে বাড়ি আয় ঠিকই, কিন্তু বিয়ে লইয়া বিয়ে বাড়ি লইয়া আগে কোনো মাথা ব্যথা নাই, তারা আইসে জোলা দিতে আর সেলফি তুলতে, জাগাবে জায়গায় দেখবা খালি।
Oh my God!
আরে বেড়া অন্তত জামাই বললো দেখা করি আয়, হেরপর নসল্লা যে দুর্বার কর পিছে মারা হোগুন। আবার দেখবা ভাইয়ের বিয়ে ভাবির বিয়ে লেখিয়া কুড়িতে কুড়িতে ছবি দেবে, কিন্তু ভাইরে আর ভাবিরে ভর্তা খাইতেও পাবা না, বেবাক নিজের ছবি। আর বেড়া বউ জামাইয়ের ছবিও কিছু দে।
Soccer.
আবার কিছু কিছু এমন মানুষ আছে বিয়ে যে দান ব্যবহার দেবে সুদে আসলে উসল করে লইয়ে যাইবে, খাইতে পারবে না জানিও ঠকসাই মতো লইবে, শেষে ছানিয়ে তুই আটটি যাইবে। এরপর জোলা টোলা দিয়ে আবার কইবে গোস্তে তেল কম হইছে, ফিরনিতে চিনি কম হইছে। দেওয়ার কালে দেওয়াক বাড়ির সেট, আবার ফাইভ স্টার হোটেলের খাওয়ান চাও না।